যখন সকালবেলায় তার ঘুম ভাঙলো, it was long before he could remember, সে বুঝতেই পারছে না যে আমি কোথায় আছি। হোয়ার হি ওয়াজ, সে কোথায়, মানে হি ওয়াজ, সে কোথায় ছিল, রাজা বুঝতে পারছে না আমি কাহা হুঁ। বিয়ার্ডেড ম্যান, এই অদ্ভুত একটা দাড়িওয়ালা মানুষ আমার সামনে কে ওঠা। লাইং অন the bed, বিছানায় শুয়ে আছে, রাজার মনে নাই আগের দিন কি হয়েছে। And gazing intently at him with shining eyes, এবং সেই লোকটি রাজার দিকে একদম তার উজ্জ্বল চোখ দিয়ে দেখে আছে, রাজা কিছু মনে করতে পারছে না। রাজা এবার ওই লোকটার দিকে তাকিয়ে আছে। Forgive me, said the bearded man in a weak voice, আস্তে করে দুর্বল আওয়াজ নিয়ে সেই দাড়িওয়ালা মানুষটি রাজাকে বললেন, আমাকে মাফ করে দেন। When he saw that the Tsar was awake and was looking at him, কখন বললেন সে? যখন দেখলেন যে রাজা জেগে গেছে এবং রাজা তার দিকে তাকিয়ে আছে, তখন সে তার দুর্বল ভয়েস নিয়ে দাড়িওয়ালা মানুষটি বললেন, আমাকে মাফ করে দেন। I don't know you, मैं आपको पहचानता नहीं, আমি আপনাকে জানি না। And you have nothing to forgive you for, এবং তোমাকে আমি বা আপনাকে আমি কেন মাফ করবো এটাও তো আমি জানি না। সেড the jar, রাজা বললেন, আরে আমি কোনো কারণ দেখছি না তোমাকে মাফ করার। You don't know me but I know you, तुम मुझे पहचान नहीं सकते हो पर मैं आपको पहचानता हूँ। আপনি আমাকে চেনেন না কিন্তু আমি আপনাকে চিনি। I am that enemy, আমি তোমার সেই শত্রু, অফ ইয়োর্স তোমার, হু সোর, যে শপথ খেয়েছিলাম, ঠিক আছে, সোর মানে কি? শপথ খাওয়া। আমি শপথ খেয়েছিলাম to revenge himself on you, আপনার কাছ থেকে আমি বদলা নেব। সেই দাড়িওয়ালা মানুষটি বলেছে আমি শপথ খেয়েছিলাম আপনার কাছ থেকে আমি বদলা নেব, অন you because, কারণ you executed his brother, কারণ তুমি তার ভাইকে মেরেছো, হত্যা করেছো, ফাঁসি দিয়েছো এরকম। তার সেই দাড়িওয়ালা মানুষটি ভাইটাকে কে হত্যা করেছিল, মানে এক্সিকিউটেড শাস্তি দেওয়ার জন্য কে কে বলেছিল? Tsar. And seize his property, এবং আমার ভাইয়ের যে সম্পত্তি ছিল সব সম্পত্তিগুলো তুমি কেড়ে নিয়েছো, সিজ করেছো। I knew, আমি জানতাম, you had gone alone, তুমি একাকী আসবে, টু সি the hermit, হারমিটের সাথে দেখা করার জন্য। অ্যান্ড I resolve, এবং আমি মনে মনে শপথ করলাম, টু কিল you, আপনাকে হত্যা করে দিব, অন your way back, যখন আপনি হারমিট থেকে কথা বলে আপনি ব্যাক হয়ে আসবেন তখন আপনাকে আমি হত্যা করে দেব, মার্ডার করে দেব। বাট the day passed, কিন্তু দিন গেল চলে, and you did not return, আপনি আসলেনই না। So I came out from my ambush to find you, তখন আমি যে লুকিয়েছিলাম বন জঙ্গলের মধ্যে ঝোপঝাড়গুলোতে, সেখান থেকে আমি বেরিয়ে পড়লাম। And I came upon your bodyguard, তারপর সেই আপনার বডিগার্ডগুলো আমাকে দেখে ফেললো, আপনার বডিগার্ডের সামনাসামনি আমি চলে আসলাম। অ্যান্ড they recognised me, তারা আমাকে চিনে ফেললো। অ্যান্ড উন্ডেড মি, আমাকে আঘাত করে দিল, আমার পেটে হয়তো ছুরি মেরে দিয়েছে। Get I escape from them, আমি তাদের থেকে পালাতে লাগলাম, এসকেপ মানে পালাতে। But should have bled to death and you But should have bled to death had you not dressed my wound, কিন্তু আমি তো মারা যেতাম আপনি যদি আমার ক্ষত স্থানটা ড্রেসিং না করতেন। <laughs> ড্রেসিং মানে আমরা ভালো করতেন না করতেন, আমরা বিল্ডিং ঘর বানাইতে বলি না ড্রেসিং করি, তো আমার যে ক্ষত স্থানটা যদি আপনি ড্রেসিং না করতেন, ক্ষত স্থানে যদি মেরামত না করতেন, তাহলে আমি তো মারা যেতাম। I wish to kill you, मैं आपको মার্ডার करना चाहा, আমি আপনাকে মারতে চেয়েছিলাম। And you have saved my life, এবং আপনি আমার জীবন বাঁচালেন। নাও এখন, if I live, আমি যদি বেঁচে থাকি, and if you wish it, আপনি যদি এটা ইচ্ছা প্রকাশ করেন আমাকে বাঁচিয়ে রাখেন, কেন এখন রাজা বেটা আমাকে মারবি, চল বাড়ি চল, তোকে আমি সাজা দিচ্ছি, আপনি যদি ইচ্ছা প্রকাশ করেন আমাকে বাঁচিয়ে রাখার, I will serve you, আমি আপনার জন্য কাজ করব, চাকর হব আপনার, as your most faithful slave. আচ্ছা, স্লেভ মানে চাকর, আমি আপনার জন্য কাজ করব সব থেকে গুরুত্বপূর্ণ একজন চাকর হিসাবে। And will bid my sons to do the same, এবং আমি আমার ছেলে মেয়েদেরকেও সেই কথাগুলো বলবো, মানে সরি সন্স বলেছে খালি, আমি আমার পুত্রদেরও সেই কথা বলবো যে আপনার চাকর করুক, মানে আপনার অধীনে কাজ করুক। ফরগিভ মি, মুঝে মাফ কর দো, আমাকে মাফ করে দিন। The Tsar was very glad, এটা শুনে আমাদের রাজা খুব খুশি হলেন। Have made peace with his enemies so easily, কারণ সে তার শত্রুর সাথে খুব সহজেই বন্ধুত্ব বা পিস, শান্তি স্থাপন করতে পারলেন। And to have gained him for a friend, এবং তাকে খুব কি হিসাবে পাইলেন, একজন বন্ধু হিসাবে পেলেন। And he not only forgave him, শুধু সে মাফি করলেন না, বাট সেড, বললেন, এটাও বললেন, he would send his servant, সে তার চাকর বাকরগুলোকে, সার্ভেন্টগুলোকে, তার দৈত্যগুলোকে তার কাছে পাঠিয়ে দেবে। And his own physician to attend him, এবং তার যে পার্সোনাল ফিজিশিয়ান আছে না রাজার, ফিজিশিয়ান মানে চিকিৎসক, রাজার কোনো অসুখ হলে মেডিকেলের রিপোর্ট করতে হয়, একজন পার্সোনাল টিম থাকে, সব রাজা মন্ত্রীদের পার্সোনাল টিম থাকে, ডাক্তার টিম, বলছে আমি আমার নিজস্ব ডাক্তারগুলো আপনার কাছে পাঠিয়ে দিব আপনার ট্রিটমেন্ট করার জন্য। অ্যান্ড প্রমিস, এবং শপথ প্রস্তাব দিলেন, প্রমিস করলেন কি, টু রিস্টোর his property, যে প্রপার্টিগুলো আমি ছিনিয়ে নিয়েছি আপনার কাছ থেকে, সেই প্রপার্টিগুলো আমি আপনাকে ফিরিয়ে দেবো, আপনার ভাইয়ের প্রপার্টি আপনি পেয়ে যাবেন। Having taken leave of the wounded man, তারপরে সেই আহত মানুষটির কাছ থেকে বিদায় নিয়ে, টেকেন লিভ মানে বিদায় নিয়ে, the Tsar went out into the porch, say jar রাজাটি বাইরে, পোর্চ মানে বারান্দা বলতে পারো, ঠিক আছে, বারান্দায় আসলেন, বাইরে আসলেন, বারান্দায় আসলেন, সে কুড়ে ঘরে ছিল, কুড়ে ঘর থেকে বারান্দায় আসলেন। And look around for the hermit, তারপরে একটু হারমিটকে খোঁজাখুঁজি করলেন, সার্চ, লুক অ্যারাউন্ড মানে সার্চ, হারমিটকে একটু খোঁজাখুঁজি করলেন কোথায় আছে। বিফোর গোয়িং অ্যাওয়ে, চলে যাওয়ার পূর্বে, হি উইশড, সে ইচ্ছে প্রকাশ করলো, ওয়ান্স মোর, আরেকবার, টু বেগ, প্রার্থনা করি, and answer to the question he had put, সেই কোশ্চেনের আনসারগুলো জিজ্ঞেস করার। বোঝা গেল, সে বলছে আমি বাড়ি চলে যাবো, এই বেটা তো আমাকে আনসার দিবে না, ঠিক আছে, তো এগুলো কাজ করাই নিল আমার কাছে, তাও জিজ্ঞেস করি না, একবার জিজ্ঞেস করে যাওয়ার আগে। The hermit was outside, হারমিটটা বাইরে ছিলেন। অন his নিজ, তার সেই গোড়ালি মানে হাঁটু আছে না, হাঁটুতে, sowing seeds in the beds, হাঁটু কেড়ে হাঁটু কেড়ে কাল যে গর্তগুলো খুঁড়েছিল ধর, he had been dug the day before, he had been dug the day before, খনন করেছিল the day before, আগের দিন যে গর্তগুলো সে খনন করেছিল সেখানে সে আজ কি লাগাচ্ছিল? বীজ। কি লাগাচ্ছিল? সিড মানে বীজ। Get? The Tsar approach him, গেলেন রাজামশাই সে হারমিটের কাছে। ফর the last time, শেষবারের জন্য, I pray you, আমি আপনার কাছে প্রার্থনা করছি, to answer my question wise man, এই জ্ঞানী মানুষ, লাস্ট বারের জন্য আমি আপনাকে বলছি আমার প্রশ্নগুলোর উত্তর দেন। You have already been answer, said the hermit. এটা ভয়েস চেঞ্জ আসছিল, বলছে আপনি সব উত্তর পেয়ে গেছেন। হারমিট বলল, कहना क्या चाहते हो, সব উত্তর পেয়ে গেছে হারমিট বলল। Still crouching on his thin legs and looking up at the Tsar. আচ্ছা, এখানে একটা কথা বলেছে যে তার যে পাতলা পাগুলো ছিল সেই পাগুলো হাঁটু কেড়ে বসে আর জারের দিকে তাকিয়ে সেই কথাটা বললো। Who stood before him, যে দাঁড়িয়েছিল, জারটা তার সামনে দাঁড়িয়েছিল আর সে পাতলা হাঁটু কেড়ে যে বসেছিল এইভাবে তাকিয়ে তাকে এই উত্তরটা বললো, you have already been answer, তুমি উত্তরটা পেয়ে গেছো। How answer, কিভাবে উত্তর পাইলাম? What do you mean, আপনি কি বলতে চাচ্ছেন? Asked the Tsar, রাজা বললেন আরে আমি উত্তর কিভাবে পাইলাম? Do you not see, reply the hermit, আপনি কি দেখেননি? হারমিট রিপ্লাই করলেন, জবাব দিলেন, if you had not pitied my weakness yesterday, গতকাল যদি আপনি আমার প্রতি দয়া না করতেন, পিটেড মানে দয়া করা, দয়া না করতেন, and had not dug those beds for me, আমার জন্য যদি তুমি বা আপনি সেই গর্তগুলো খনন না করতেন, but had gone away your way, সেখান থেকে যদি আপনি চলে যেতেন, the man would have attacked you, সেই মানুষটি আপনাকে অ্যাটাক করতো। সেই মানুষটি বলেছিল না I will kill you, আমি আপনাকে মেরে দিতাম, সেই মানুষটি আপনাকে অ্যাটাক করতো। And you would have repented, এবং আপনি অনুশোচনা করতেন, রিপেন্টেড মানে অনুশোচনা, দুঃখ পাইতেন, অনুশোচনা করতেন, of not having stay with me, কেন আমি থেকে গেলাম না হারমিটের কাছে আজ, তাই না? সেই আপনি যদি আমার কাছে আনসারটা আমি দিলাম না, জবাব দিলাম না, আপনি সেই জবাবটা না শুনে যদি চলে যেতেন তাহলে সেই দাড়িওয়ালা মানুষটি আপনাকে আহত করে দিত, আর আপনি নিজে নিজে অনুশোচনা করতেন যে কেন আপনি সেই কেন থেমে গেলেন না সেখানে, তাই না? আরে আমি যদি থেমে যেতাম তো বেঁচে যেতাম, বারবার এটা বলতো। So the most important time was when you were digging the beds. সুতরাং শুনে রাখো, এই তোমাদের জন্য বলছি, মোস্ট ইম্পর্টেন্ট টাইম, সব থেকে সঠিক সময় was when you were digging the beds, যখন তুমি গর্তগুলো খুঁড়ছিলে, এটা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ সময়। বুঝা গেল? And I was the most important man, এবং আমি ছিলাম সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ, সন্ন্যাসী ছিল তখনকার গুরুত্বপূর্ণ মানুষ। And to do me good was your most important business, আর আমার জন্য তুমি যা করছিলে, আমার দুঃখ দুর্দশা দেখে তো আমার জন্য তুমি যা করছিলে সেটা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ কাজ।
আফটারওয়ার্ডস, তারপরে কি হলো? When the man ran to us, যখন সেই দাড়িওয়ালা মানুষটি আমাদের কাছে আসলেন, the most important time was, সব থেকে গুরুত্বপূর্ণ সময় ছিল, when you were attending to him, যখন আপনি সেই দাড়িওয়ালা মানুষটির অ্যাটেন্ডিং টু হিম, তাকে সেবা করছিলেন। তার কি করছিলেন? সেবা করছিলেন। For if you had not bound up his wound, যদি আপনি তার আহত স্থানটাকে মেরামত না করতেন, ঠিক আছে, ঠিক না করতেন, পরিষ্কার না করতেন, বাউন্ড আপ না করতেন, he would have died, সে মারা যেত, without having made peace with you, আপনার সাথে শান্তি সম্পর্ক স্থাপন করার আগে, তাই না? আপনি এভাবে কাজ করে দিলেন, ও বেঁচে গেল, তারপর আপনি জানলেন শত্রু, তারপর আপনার সাথে ওর একটা শান্তির সম্পর্ক হলো, তাই না? শান্তি চুক্তি হওয়ার আগেই আপনি কি, সেই লোকটি কি হয়ে যেত? মারা যেত। So he was the most important man, সুতরাং সে ছিল সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ। And what you did for him, তার জন্য আপনি যা করেছেন, was your most important business, সেটা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। রিমেম্বার দেন, মনে রেখো, এই সবাইকে আবার মনে রাখতে হবে, লাস্ট ফাইনাল কথা আমার, এই মোর শেষ কথা। রিমেম্বার দেন, তাহলে মনে রেখো, there was only one time that is important now, তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ সময় হলো এখন। তাহলে প্রত্যেকটা মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ সময় কি এখন, মানে কি প্রেজেন্ট। তাহলে আমাকে যদি বলো, আমি বলবো সব থেকে গুরুত্বপূর্ণ সময় বর্তমান আমি পড়াচ্ছি এখন, এখন যে সময়টা, এখন হলো সব থেকে গুরুত্বপূর্ণ সময়। মানে আমি যদি গতকাল কি করেছিলাম সেটা ভাবে ক্লান্ত হই, তাহলে গতকালটাও ফিরে পারবো না, আগামীকাল কি হবে আমার জীবনে সেটা নিয়েও যদি চিন্তা থাকে, তাহলে আগামীকালটাও আমি চেঞ্জ করতে পারবো না। এখনটা আমি চেঞ্জ করতে পারবো, এখন প্রেজেন্ট। তো present is the most important time, present হলো সব থেকে গুরুত্বপূর্ণ সময়। You need to enjoy the present, তোমাকে প্রেজেন্ট বা বর্তমান কালটাকে অনুভব করতে হবে, এনজয় করতে হবে। গেট? তাহলে সবসময় অ্যান্সার পেয়ে গেল যে প্রেজেন্ট, বর্তমান কালটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কাল। It is the most important time, এটা ছিল সব থেকে গুরুত্বপূর্ণ সময়, because it is only time when you have any power, কারণ এটা একমাত্র সময় যখন আপনার কাছে পাওয়ার থাকে, শক্তি থাকে। তাহলে বর্তমান আমি জানি না গতকাল যে হয়েছে হয়েছে, আগামীকাল আমি বেঁচে থাকবো, আমি কি জানি এই কথাটা যে আমি তোমাদের ক্লাস করিয়ে দেওয়ার পর আমি বেঁচে থাকবো? এটা কোনো গ্যারেন্টি দিতে পারবো আমি? গ্যারেন্টি নেওয়া যাবে না। He with whom you are, আর সব থেকে গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, ইম্পর্টেন্ট মানুষ সেই যে এখন আপনার সাথে আছে। তাহলে আমাকে যদি বলো এখন আমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ কে? তুমি। তোমার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ কে? আমি বা তোমরা, তাই না? এখন আমি যদি আহত হয়ে যাই, আমার কোনো অজ্ঞান হয়ে গেলাম ধর ক্লাস করাতে করাতে, আমার বাবা মা তো আগে জানবে না, আগে তুমি আগে সামনে আছো, আগে তুমি জানবে, তুমি আমার বাবা মাকে ফোন করতে পারো বা কাউকে ফোন করতে পারো, ঠিক আছে? তাহলে তোমার সামনে যে ব্যক্তিটি থাকবে, তোমার পাশের বান্ধবীটা, তোমার পাশের বন্ধুটা, সে হলো তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ লোক। বোঝা গেল ব্যাপারটা? এখন এখন বর্তমানে যে থাকবে।
ফর নো ম্যান নোজ, কোনো মানুষই জানে না, ওয়েদার কিনা, he will ever have dealing with anyone else, আরও কোনো মানুষের সাথে তার কোনো সম্পর্ক থাকবে কিনা। কেউ মানুষ এটা জানে না। কেন তুমি গুরুত্বপূর্ণ কেন? কারণ কোনো মানুষ পৃথিবীর এটা জানে না যে কয়েকদিন পর তোমার আর দরকার পড়বে কি পড়বে না। আমি ভাবলাম যে না, তোর সাথে এখন সম্পর্ক রাখবো না, তুই আমার পাশে আছিস, আমাকে ওই লোকটার সাথে সম্পর্ক রাখতে হবে। আমি কি এটা গ্যারেন্টি দিতে পারবো যে তোমার সাথে সম্পর্ক না রাখার জন্য 5 মিনিট পর আমি বেঁচে থাকবো? মরেই তো যেতে পারি। তাহলে তোমাকে সামনে পেয়েছি, তোমার সাথে আমি সম্পর্কটা রাখি, ঠিক আছে? তাই you are the most, এখনকার আমার টপিকে মানে ক্লাসের অনুযায়ী যদি বলো তাহলে বর্তমান এখন আমরা ক্লাস করাচ্ছি, এটা বর্তমান সময়, আর তুমি যে আমার পাশে বসে আছো, তোমরা হলে আমার সবথেকে গুরুত্বপূর্ণ লোক, আর আমি হলাম তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ লোক বর্তমান। সবথেকে গুরুত্বপূর্ণ ওয়ার্ক, বিজনেস বা কাজ বা অকুপেশন কি হলো? টু do him good, তাদের জন্য ভালো কিছু করা, তোমাদের পাশে, তোমার আশেপাশে বা মানুষের জন্য ভালো কিছু করা হলো সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। কারণ because for, এই জন্যই, এই কারণেই, ফর that purpose, এই উদ্দেশ্যের জন্যই, alone was man sent into this life, আর এই কারণের জন্যই মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে। মানুষকে তো মানুষের কাজ করার জন্য, মানবতার কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। তো ফাইনালি আমরা দেখতে পেলাম যে আমাদের যে রাজা জার ছিল গট আনসার, সব উত্তরগুলো পেয়ে গেল। সামারি আইজ যদি বলি আমরা, তাহলে উত্তরগুলো এভাবে হবে: present is the best time, সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো প্রেজেন্ট। আর যে তোমার পাশে থাকবে, তোমার নিয়ার বাই থাকবে, তোমার কাছে থাকবে, সে হবে ওই সময়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ। এবং মানুষের সেবা করা, মানুষের কাজ করা, যেটা রাজা করেছিল, তা হবে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে গেল। আর এখান থেকে প্রশ্ন আসে যে সেই তিনটি প্রশ্নের উত্তর কি কি, ঠিক আছে? এরপরে আমরা নেক্সটে তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং অবশ্যই প্রশ্ন উত্তর লিখিয়ে দিয়ে সেগুলো আলোচনা করা হবে। আর অনলাইনে।